আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বাবু বিশ্বাস।
আপনি শারীরিকভাবে একটু প্রতিবন্ধী।
জি, আমি শারীরিকভাবে প্রতিবন্ধী।
প্রথম তো কার্ডও আছে, আসল কার্ড।
এটা আপনার স্ত্রী না?
হ্যাঁ, এটা আমার স্ত্রী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
আমার নাম মোসাম্মদ হেলিনা খাতুন।
আপনাদের ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে এক ছেলে। বড় মেয়ে,
দুইটা মেয়ে একটা ছেলে।
হ্যাঁ
জি, বড় মেয়েটা বিয়ে দেওয়া হয়েছে। আর হ্যাঁ,
আর ছেলে আর ছোট মেয়েটা আছে।
হ্যাঁ, এই
ছেলে কি কাজ করে?
ছেলে আর ছোট মেয়ে। ছেলে ওই যে হাটে পাট পাট দেয়, ওই 300 টাকা করে পায় হাটে হাট।
300 করে ওই সংসার চলে
প্রতিদিন না,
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 সপ্তাহে 2 দিন, 3 দিন।
প্রতিদিন নয়, সপ্তাহে 3 দিন 4 দিন হয়, 7 দিন 3-4
ও আচ্ছা, 3-4 দিন।
ওইটাই চলতেছে, খাই।
দিন হয়।
ছেলের ওই প্রতিদিন যে 300 ইনকাম হয়, এটা দিয়ে আপনারা চলেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই পানি চুরি করে খাই আমি,
ওই মোটামুটি ওইটা দিয়ে চলে আস। সরকারের
ও,
এরকম পাই।
থেকে কম বেশি যা একটু পাই।
প্রতিবন্ধী কার্ড করা আছে আপনার?
হ্যাঁ,
আছে, আছে।
3 মাস পর পর মনে হয়
জি,
না 3 কেজি দেয় না তো,
2500 না?
হ্যাঁ, 3 মাস পর পর, 3 মাস পর পর 2500।
3 মাস পর পর তো দেয়।
ওই কার্ডটা বের করে দিস তো।
না, কার্ড দেখানো লাগবে না, সমস্যা নাই।
না, সমস্যা নাই।
ওটা দেখা লাগবে না, ওটা তো আলাদা বিষয়।
হ্যাঁ,
দেখেন
সরকারিভাবে আপনি সহযোগিতা
হ্যাঁ,
ঘর নেই, বাড়ি নেই, কি
পান, ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
করে চলতেছে জানেন,
ঘর
এই ঘরে আপনারা চারজনই থাকেন না?
খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চারজনে থাকে।
না, আমি চৌকির পার থাকি আর ছেলে মেয়ে, আমি চৌকির পার থাকি আর ছেলে মেয়ে হচ্ছে
দেখেন কাপড় চোপড় চালেক
আহ,
ওই ঘরে থাকে।
দিতে পারে না, দেখেন কাপড় চোপড় মেয়ের অবস্থা কেন ছেঁড়া,
তোমার নাম কি?
তাসলিমা।
তাসলিমা।
হ্যাঁ
কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2।
ছেঁড়া কাপড় চোপড় পরে থাকে।
তোমার আব্বু হচ্ছে সেরকম নতুন পোশাক টোশাক দিতে পারে না, না?
খাওয়া তো এখন দেখো সকাল না দিন, দেখেন এখন না না,
আসলে ইনকাম না থাকলে তো সম্ভব না,
সমস্যায় পাট মানুষ দিতে পারেনি, পাটে যেতে পারেনি।
হ্যাঁ চাইলে জুটাতে পারেনি, তরকারি জুটাতে পারেনি, কিচ্ছু পারেনি।
একটা পাটে গেলে একটা বস্তা তোলা লাগে, একটা পাটে গেলে একটা বস্তা তোলা লাগে, 10টা জিনিস মাথায় করা লাগে, সেটাও পারেন না।
আপনার পক্ষে সম্ভব না। আপনার মূলত সমস্যাটা কি, মানে ঘাড়ে না পায়ে না কোথায়?
আমার মূলত সমস্যা ঘাড়েরও আছে, মাজা মেরুদণ্ড হাড় ভাঙা, মেরুদণ্ড অ্যাক্সিডেন্ট হয়ে ভাঙিছিল, আজ থেকে 2016 সালে ভাঙিছিল।
কিভাবে ভাঙছিল? কত বছর আগে? 16 সালে, তার মানে 8 বছর হচ্ছে।
জি, জি, 2016।
ভারী কোনো কাজ তারপর আর করতে পারেন না।
না না পারে না।
না, তারপরে তো না, 10টা জিনিসও এখান থেকে ওই তিনমুনি পাঁচ নিয়ে যাবো, এটা পারি না এখন।
ওই আমি লোকের বাড়ি কাম করে খাই,
ও,
ওই 2-3 সার হলে পারে নিয়ে যেতে পারি, তাছাড়া পারি না।
হুম।
নিজে একটু কাজ করি লোকের বাড়ি, এইটুক ছালপাল খাওয়াই, এটাও।
ও, আপনি মানুষের বাসায় কাজ টাজ করেন, মানে নিরুপায় হয়ে করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ডাকে কাপড় চোপড় না যেতে পারতাম না কো, কুড়ি কুড়ি ছালপালগুলো তো মানুষ করতে হবে, আমার খাওয়াতে হবে।
স্বামীর ইনকাম থাকলে তো আর দরকার ছিল না ওটা। হুম।
এই
এই জায়গায় কে থাকে? এই বিছানাটা করা
স্বামী থাকে।
এই বিছানায় আমি থাকি।
বাইরে না? এটা তো খোলা জায়গা, শীত লাগে
হ্যাঁ,
হ্যাঁ, এখন কি করো, শীত লাগলে তো আর কিছু
না রাতে?
তিনিও কিনতে পারছি, খাওয়াতে পারেন, ঘরে কিছু নাই,
করার নাই। এখানে ধরেন আজকে হাটের দিন ওই সাবাল যেটুক নিয়ে আসবে ওইটুক দিয়েই ইয়ে। আজ হাটের দিন ধরেন বাজার করার পরিবেশও নাই,
নাই না ওই পিঁজের পাতা,
সেরকম মানে যে বাজার করে আনবেন সেই টাকাটাও নাই কাছে।
পরিবেশও নাই না।
না ওই পিঁজের পাতা ভাজলাম কেবল, এক গাল পেঁয়াজ কাটে আসি সারি, সেই টাকা দিয়ে সদাই করলাম, আবার চাল লিয়ে আলাম।
আহ,
চাল সকাল না দিন, এখন না খাইছিলাম, এখন না দিলাম খাইয়ে,
এই যে এখন এই যে টিসিসির চাল 10-5 কেজি, হ্যাঁ,
খাবারের কষ্ট।
খুব কষ্ট আমার।
টিসিসির চাল পেলাম 5 কেজি আর 2 কেজি মনে হয় 2 কেজি ডাল
হ্যাঁ, ওই তাই পেঁয়াজ কাটে সাড়ে টাকা নিয়ে আসি দিলাম 300 টাকা দিলাম।
একটু নিম্নমানের চাউল, তাই না?
পেলাম, ওটি নিয়ে আসলাম।
ওটা
জি জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত টাকা কেজিতে যায়
ওই ওই ওটা মনে হয় 55 50
হ্যাঁ
এরকম?
এরকম নিম্ন
হ্যাঁ 5 কেজি চাল
কারণ এখন মোটা
মোটা চাল।
দিয়েছে আর 2
চাউল।
জি জি।
কেজি ডাল দিয়েছে।
ও,
ওটা হচ্ছে ওই এক মুঠ চাল দেখাও তো তুমি।
এইটাই 300 টাকা পিস কাইটে তাই লিয়ে আইছি আমি। না মোটা চাল লিয়ে আসবো।
এক মুঠ চাল দেখাও, দেখো।
দেখান দেখি কিরকম চাউল। আসলে ভালো চাউল কিনতে গেলে তো 70, 80, 90 এরকম টাকা কেজি, তাই না?
জি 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 জি
সেখানে আপনার এটা হচ্ছে 50, 55 এরকম দাম মোটা চাউল।
জি। হ্যাঁ, মোটা চাল।
এ দেখেন
এখন বাধ্য বাধ্য হয়ে
এই চাল,
এই 2 কেজি চাল পায়, 2 কেজি ডাল দিয়েছে, আর এই মোটা 5 কেজি চাল, এই চাল দিয়েছে।
এই যে চাল হচ্ছে যে আপনার হচ্ছে যে।
এই 300 টাকার পিস কাটিয়ে দুজন উপায় করে এগুলো আনলাম।
খাবারের কষ্ট হচ্ছে খুবই।
হ্যাঁ হ্যাঁ
জি।
আপনাদের ঘর বাড়ির অবস্থাও ভালো না,
না ঘর দেয় না, কিছু দেয় না, এরকমই করছি থাকে।
না, এই যে ঘর বাড়ির এই যে এটুক বেড়া দিতে পারতেছ নি গো, এটুক বেড়া দিলে।
মানে এইটুকু যে বেড়া দিবেন সেই টাকাটাও কাছে নাই।
না না, কষ্ট করে।
শীতের মধ্যে আপনারা কষ্ট করে এই খোলা জায়গায় থাকতে হচ্ছে,
ল্যাপও নেই একটা, লোকের বাড়িতে একটা ল্যাপ গায়ে দিয়ে তার ল্যাপটাও নেই আমার এমন।
জি জি, খোলা জায়গায় আছে।
লেপ নাই,
না না খুব
ওই যে,
তো অনেক ধরনের সমস্যা।
অসহায়।
তো
হ্যাঁ, এই যে আমি এই যে কম্বল গায়ে দিয়ে থাকি, এই যে।
হ্যাঁ আমার দুই
পাতলা কম্বল।
জি, সরকার থেকে পাইছিলাম।
এই সাল সাথে করে আমি থাকি, মেয়ের সাথে করে।
আচ্ছা, এখানে একটা ঘর দেখতে পাচ্ছি, এই ঘরে কি কেউ থাকে এখন আর?
না, ওই ঘরে আগে ছিলাম, সে ঘরটা ভেঙে গেছে।
আমরা ছিলাম ভাঙা ঘরে চলে আসি, হিল লাগে ভাঙা, বৃষ্টি পানি পরে দেখো কাগজ দিয়ে ঘিরে থাকে।
ও, না, এই ঘরে থাকার উপযোগী নাই,
ওই ওই যে
না এই জন্য এই ঘরে চলে আসি।
খুবই বাজে অবস্থা।
এই ঘর এই জন্য ছাড়িয়ে দিয়েছি, থাকার পরিবেশ নাই তো।
ওইটুকু রান্নাঘর, এইটুকু লিচু বাইশে সালে 3টা কিনে 2 কিন, খুব কষ্ট জানেন।
অতিরাই দিলাম।
যেটুকুই করছেন অনেক কষ্ট করে।
হ্যাঁ খুব কষ্ট করে ছাগল
হ্যাঁ,
আর এখন যে
একটা পুষলাম, তা মরে গেল।
একটা ছাগল পুষতেন ওটা মারা গেছে।
বিবি 5 মারা ছেলে, হ্যাঁ হ্যাঁ মারা গেছে।
দুটা ছিল, একটা মারা গেছে।
আর একটা বুড়ি না আছে বিবি, মা দেশ তাও জানেন।
ও, যে ছাগলটা মারা গেছে ওটা কি খাসি ছিল না?
না পাটে 5 মাস পর থেকে কৃষি।
না, পাটে ওটাও বিয়ে বিয়ে, ওটাও বিয়ে বিয়ে। তাই এই যে আজ,
ওটা থাকলে তাও তো কিছু টাকা হয়তো।
হ্যাঁ হ্যাঁ এত কষ্ট করলাম জানো, বেশি
হ্যাঁ, ওটা 3-4 দিন আগে মারা গেছে।
মানে
নি তাও জানেন।
দুটো একসাথে
বিপদের উপরে বিপদ। হ্যাঁ,
হ্যাঁ তা বেশি খালাম না, আমাকে 5টা একটা দুইটা হলে একটা বেশি কিনে খাবো, সে
বিপদের উপরে বিপদ। 3-4 দিন আগে মারা গেছে।
হুম হুম।
ভাগ্য আল্লাহ আমাকে দিন। কিসে তিন কি হলে আল্লাহ জানে। ডাক্তার ডাকবো সেই টাকাটাও নি আমার, এমন অপেক্ষা হয় লিস আমরা।
আমি যে আমার বাড়ির থেকে যে 10টা টাকা ইনকাম পাবো সেটাও নেই।
দেখেন চুল করা কাটা বোতা।
আপনার একটা দোকান ছিল, সেই দোকান এখন আর মালপত্র নাই জন্য বন্ধ করে রাখছেন।
জি, মালপত্র নাই এই জন্য বন্ধ করে রাখেছে।
হ্যাঁ হ্যাঁ
ভারী কাজ আপনার পক্ষে সম্ভব
না
না না,
না, করলে তো দোকানের কাজই করতে হবে।
হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, দোকানে কাজই করতে হয়।
থাক, সমস্যা নেই, দেখানোর দরকার।
এই না না সমস্যা নেই, মিথ্যে কথা এই দেখেন
এ দেখেন, এ দেখেন, মাজা ভাঙ ভাঙি, এ দেখেন।
ও আচ্ছা, সমস্যা নেই, ঢেকে রাখেন।
1 কেজিও তুলতে পারে না ভারী কাম, ওই যেটুক করবো আমি সাথে করে কিনি।
যেটুক।
এখন আপনার যে দোকানটা ছিল আগে, ওই দোকান কি আপনার এখন আছে না বিক্রি করে দিচ্ছেন বা
হ্যাঁ,
না
না,
কিরকম কি?
আছে
দোকানে আপাতত মাল নাই, এই জন্যে ওই ঘর ভাড়া দেওয়া লাগবে না, এই জন্যে দোকানদার ওই মালিকে খসে গেছে চাবিটা আপাতত কইছি যে আপাতত রাখেন, আমি আবার কিছুদিন
হুম।
300 টাকা পাও 3 মাসের দিন।
পরে আমি চালু করবো না, এই কথা বলছি।
তা আপনার যে দোকানটা আছে ওইখানে যদি মালামাল ওঠানো যায়, মোটামুটি কত টাকার জিনিসপত্র তুললে ভালো বিক্রি হবে বা আপনার ইনকাম হবে?
হুম। ওই ওই 40-50, 40-50 হাজার, 45 এরম হলে পারে, 50-এর ভেতর।
এরকম মানে 50-এর ভিতরে, 40 থেকে 50-এর ভেতরে যদি টাকা দিয়ে মালামাল ওঠানো যায়, তাহলে প্রতিদিন ভালো একটা বিক্রি হওয়া সম্ভব হয়।
জি জি। তাহলে ভালো বিক্রি হওয়ার সম্ভাবনা আছে।
এমনিতে আপনার তো দোকানদারি করার অভিজ্ঞতা আছে আগে থেকে, কত বছর দোকানদারি করছেন?
আছে আছে। হ্যাঁ, দোকানদারি করছি ধরেন, আগে ফুটপাতে দোকানদারি করছি, তারপরে এখানে এসে মনে হয় এখানে দোকানদারি করছি আপনার ৮-৯ মাস দোকানদারি করেছি। আগে ফুটপাতে দোকানদারি করেছি হচ্ছে আপনার হচ্ছে গিয়া ৩-৪ বছর।
হুম হুম। ও,
ফুটপাতে দোকানদারি করেছি ৩-৪ বছর। তারপরে এখানে এসে বসে হচ্ছে ৮-৯ মাস হচ্ছে।
আপনার বাসার পাশেই তো এটা, তাই না? আপনার বাড়ির একদম পাশেই।
জি, বাসার পাশে, ওই যে তিরমণিপাড়া।
তো এখন আপনাদের পরিস্থিতি যা দেখলাম তাতে আপনার একটা ইনকাম রানিং হওয়াটা জরুরি,
হ্যাঁ
জি জি।
কারণ ছেলের ওই সপ্তাহে 2-3 দিন বা 4 দিন কাজ হয়, 300 টাকা পায়।
হ্যাঁ,
হ্যাঁ,
এই টাকা দিয়ে চারজনের খাওয়ার খরচ চালানো খুবই মুশকিল।
মুশকিল হয় না আর কি।
তারপরে মেয়েটা পড়াশোনা করতেছে, ওর স্কুলের ড্রেস বলেন বা পড়াশোনার খরচ বা
হ্যাঁ, খরচ
একটু সোয়েটার কিনতে পারিনি গাছ সাথে নিজে
কোনো একটা
কোনো কিছু
সোয়েটার ডাল নিয়ে কি অবস্থা রয়েছে না, খুব কষ্ট যাচ্ছে আমারে।
শীতের কাপড়ও নাই। আপনার স্বামীর যদি ইনকামটা রানিং হয়, হয়তো বা
আবার
হ্যাঁ চলতে
প্রতিদিন
একটু বেলা সচল
পারতাম,
500-700 ইনকাম
হবে,
হ্যাঁ তাও খাতে আল্লাহ
দোকান থেকে যদি আসে
তাহলে একটু সচল
চলাতে পারবে।
চলবে।
চলার মতন হয়।
জি জি, বুঝতে পারছি। তখন আপনাদের মূল চাওয়া পাওয়াটা কি? আমাদের থেকে কোন জিনিসটা হলে আপনারা বেশি খুশি হবেন, কোনটা পেলে?
আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন যে দোকানটায় কিছু মালপাত্রি উঠাই দেন, তাহলে আমি স্বাভাবিকভাবে কর্ম করে খেতে পারি।
জি জি, মানে কর্ম করে আপনি খেতে চান, বুঝতে পারছি।
এটাই।
এখন আপনার কি মতামত, শীতের পোশাক টোশাক বা খাবার টাবার এগুলো কিনে দিয়ে গেলে ভালো হবে, না দোকানে মাল তুলে দিলেই সব থেকে বেশি উপকার হবে?
আমার না, আমার স্বামী যেটি চায় সেটি নিতে হবে। স্বামী কয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2
ইনকামটা রানিং হলে ভালো হয়।
ইনকামটা রাঙিন হলে পারেন।
টাকা বাড়লে আমি খাতে পারবো, এটাই আমার এই।
জি জি, বুঝতে পারছি।
ওই আপনার এই শীতের পোশাক নিয়ে তো আর আমার পেট ভরবে না এখন,
পেট ভরবে না, রাইট,
পেট ভরবে না আমার।
পেট ভরবে না।
কথা ঠিক আছে।
এই ইনকামটা রাঙিন হলে পারে।
এমনি আপনার কর্ম করার প্রতি আগ্রহ আছে তো?
আছে আছে। হ্যাঁ
মালপত্র তুলে দিলে এমনি দোকানদারি করে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দোকানদার বন্ধ, দোকানটা বন্ধ টাকার অভাবে।
চলতে পারবেন, মানে টাকার অভাবে আপনার দোকানটা বন্ধ এক কথায়, বুঝতে পারছি। আচ্ছা, এখানে অল্প কিছু টাকা আমি দিয়ে যাই, দেখেন তো কয় টাকা আছে। এই টাকাটা দিয়ে আপনার মেয়ের ছেলের শীতের পোশাক, আপনাদের শীতের পোশাক কিনবেন। হ্যাঁ, এখানে কয় টাকা আছে একটু দেখেন তো।
আছে
100 টাকার নোট,
এখন পালি চাল পর্যন্ত নেই জানেন, একটু তরকার পর্যন্ত নেই, কিভাবে চলতেছে আল্লাহ জানে, আমরা জানি, বুঝছেন? এত কষ্ট আমরা করতেছি। দেখেন বেড়াটা নেই কেমন দিয়ে।
এখানে ২,০০০ টাকা।
2000 টাকা। 2000 টাকা এখন আপনাদের যদি মনে হয় চারজনের শীতের পোশাক কিনবেন, এটাও
জি।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করতে পারেন। আবার যদি মনে হয় যে না কিছু খাবার টাবার কিনবো, যেটা আপনাদের বেশি জরুরি, আপাতত এটা দিয়ে গেলাম। হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা, আল্লাহ ভরসা।
এটা দিয়ে গেলাম। আর পরবর্তীতে ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি আপনার দোকানে
জি।
আচ্ছা, দেখো, আচ্ছা
মালপত্র তুলে দেওয়ার জন্য, যাতে অন্তত আপনারা কর্ম করে কিছু ইনকাম করে চলতে পারেন।
হ্যাঁ,
ঠিক আছে,
আচ্ছা, আল্লাহ।
আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।